আসসালামু আলাইকুম। আজকে আমরা ভেক্টরের একটা সমস্যার সমাধান করব। যখন একসাথে একাধিক vector অর্থাৎ দুই অধিক vector ক্রিয়া করে তখন তার লব্ধির মান এবং দিক আমরা কিভাবে বের করব। যদি দুটি vector একটি বিন্দুতে ক্রিয়া করে তবে আমরা তা সামান্তরিক সূত্রের সাহায্যে লব্ধির মান এবং দিক নির্ণয় করতে পারি। এখন যদি দুইয়ের অধিক তিনটা বা চারটা vector একসাথে ক্রিয়া করে তবে আমরা তার এই লব্ধি কীভাবে বের করব। চলো আমরা এই এই প্রবলেমটা সলভ করার চেষ্টা করি। এখানে তিনটা বল, চারটা বল, সিক্স নিউটন যেটা এক্স অক্ষের সাথে থার্টি ডিগ্রি করে, ফোর নিউটন ওয়াই অক্ষের সাথে ফর্টি ফাইভ ডিগ্রি করে, সিক্স নিউটন যেটা এক্স অ্যাক্সিসের ঋণাত্মক দিকে এবং ফোর নিউটন বল এক্স অক্ষের ঋণাত্মক দিকের সাথে থার্টি ডিগ্রি কোণ করে ক্রিয়া করছে। এখন এই এই চারটা বল এখানে ক্রিয়ারত, এক দুই তিন চার, এই চারটা বলের লব্ধি আমরা কিভাবে ব্যবহার বের করব। তো পদ্ধতিটা খুবই সহজ, একটু মনোযোগ দিয়ে দেখলে তোমরা পারবা। আমরা ধরে নিব আমাদের লব্ধিটা আমরা ধরে নিব আমাদের লব্ধিটা এই এক্স অ্যাক্সিসের সাথে থিটা কোণে ক্রিয়া করছে। আমরা ধরে নিলাম আমাদের লব্ধিটা এই এক্স অ্যাক্সিসের সাথে থিটা কোণে ক্রিয়া করছে। আমরা এখন এই লব্ধির মান বের করার জন্য লম্বাংশ উপপাদ্য আমরা ব্যবহার করব। এখন দেখো লম্বাংশ উপপাদ্য আমরা কিভাবে ব্যবহার করব। একবার আমরা লম্বাংশ উপপাদ্য ব্যবহার করব এক্স অ্যাক্সিস বরাবর, একবার ব্যবহার করব ওয়াই অ্যাক্সিস বরাবর। প্রথমে আমরা এক্স অক্ষ বরাবর উপাংশ নিয়ে, তাহলে এক্স অক্ষের সাথে লব্ধির কোণ কত? থিটা, তাহলে এফ কস থিটা। এরপর এই লব্ধির এক্স অক্ষ বরাবর লব্ধির লম্বাংশ সমান এক্স অক্ষ বরাবর প্রত্যেকটা বলের লব্ধি আমরা যোগ করে দিব। এখন এই সিক্স নিউটন বলের সাথে এক্স অক্ষের কোণ কত? থার্টি ডিগ্রি, তার মানে সিক্স কস থার্টি ডিগ্রি। মনে রাখতে হবে প্রত্যেকটা কোণ আমরা এই এক্স অ্যাক্সিসের ধনাত্মক দিকের সাথে আমরা হিসাব করব, এটা মনে রাখতে হবে। প্রত্যেকটা কোণ এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে হিসাব করতে হবে। প্লাস, তাহলে এটা যদি ফর্টি ফাইভ, এ পুরোটা কত হবে? নাইনটি প্লাস ফর্টি ফাইভ, তাহলে four cos ninety plus forty five. এরপর হচ্ছে সিক্স নিউটন, তাহলে প্লাস সিক্স, এ কোণটা কত? One eighty, cos one eighty plus, এবার এ ফোর নিউটন এই কোণটা কত হবে? এতটুকু হচ্ছে ওয়ান এইটি প্লাস থার্টি, তাহলে four cos one eighty plus thirty degree. তাহলে আমরা এই লব্ধির এক্স অক্ষ বরাবর লম্বাংশ আমরা বের করে ফেললাম। আবার বলি যে এক্স অ্যাক্সিসের সাথে লব্ধির কোণ হচ্ছে থেটা, তাই আমরা লিখলাম F cos theta equals to এই সিক্স নিউটনের সাথে এক্স অক্ষের কোণ থার্টি ডিগ্রি, এই কারণে লিখলাম সিক্স কস থার্টি প্লাস ফোরের সাথে এক্স অক্ষের কোণ হচ্ছে নাইনটি প্লাস ফর্টি ফাইভ, এই জন্য four cos ninety plus forty five. এরপর হচ্ছে সিক্স নিউটন এর সাথে কোণ হচ্ছে ওয়ান এইটি, এ কারণে লিখলাম six cos one eighty plus এবার এই ফোর নিউটনের সাথে কোণ হচ্ছে কত থার্টি প্লাস ওয়ান এইটি, এই জন্য লিখলাম four cos one eighty plus thirty. এরপর আমরা এটা ক্যালকুলেটর দিয়ে এর মানটা আমরা হিসাব করব। এটা আমাদের ফার্স্ট কাজ। এরপর হচ্ছে ওয়াই অক্ষ বরাবর সেম থিং এটাই থাকবে, জাস্ট শুধুমাত্র আমি কসের জায়গায় সাইনটা লিখে দিব, পুরো জিনিসটা একই থাকবে। এফ সাইন থিটা সমান six sine thirty degree plus four cos ninety plus forty five degree six cos one eighty degree plus four sorry সব sine sine one eighty plus thirty degree. তা আমরা ক্যালকুলেটর দিয়ে এই মানগুলো বের করব। প্রথমটা মান হচ্ছে two point eight seven one, এটা এক নাম্বার, এটা দিব দুই নাম্বার। এরপর হচ্ছে আমরা তাহলে আমরা এই এক্স অক্ষ বরাবর উপাংশ পেয়ে গেলাম, ওয়াই অক্ষ বরাবর উপাংশ পেয়ে গেলাম। মান বের করার জন্য কী করতে হবে, আমরা ওয়ান স্কোয়ার প্লাস আমরা টু স্কোয়ার বের করব। তাহলে কী দাঁড়াবে, এটা এফ স্কোয়ার সমান sine square theta plus cos square theta, তাহলে দাঁড়াবে three point eight two whole square plus two point eight seven one whole square. তাহলে এখানে এফ এর ভ্যালুটা দাঁড়াবে, এফ এর ভ্যালু দাঁড়াবে ফোর পয়েন্ট সেভেন সেভেন, অর্থাৎ এদের লব্ধির মান হচ্ছে four point seven seven newton. যদি আমরা দিক বের করতে চাই, আমরা দুইকে এক দ্বারা ডিভাইড করে দিব, তাহলে ট্যান থিটা সমান হবে three point eight two, theta পাওয়া যাবে fifty three point zero seven.
তাহলে আমরা এখন এখানে এটা হচ্ছে আমাদের লব্ধির মান, এটা হচ্ছে আমাদের লব্ধির দিক। অর্থাৎ এই এই চারটা বল ক্রিয়া করার কারণে লব্ধি বল এফটা এত বলে ক্রিয়া করবে এবং তার দিকটা হবে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে fifty three point zero seven degree. এই হচ্ছে যদি আমরা কোনো একটা বিন্দুতে এই দুইয়ের অধিক vector ক্রিয়া করে, সেটা চারটা হোক, পাঁচটা হোক, ছয়টা হোক, যতগুলো vector রাশি ক্রিয়া করুক না কেন, আমরা এই লম্বাংশ উপপাদ্য ব্যবহার করে যে কোনো vector রাশির আমরা লব্ধির মান এবং দিক ব্যবহার করে বের করে ফেলতে পারবো। তো এটা আবার একটু যদি লক্ষ্য করে দেখো, আমরা এক্স অক্ষ বরাবর এটার উপাংশ নিলাম, ওয়াই অক্ষ বরাবর উপাংশ নিলাম, দুটো বর্গ করে যোগ করলাম, মান পেলাম, দুইকে এক দ্বারা ভাগ করলাম, এটার দিক পেলাম। তো সিম্পল একটা কাজ, একটু যদি মনোযোগ দিয়ে দেখো আশা করি তোমরা পারবে। তো আজকে এতটুকুই, পরবর্তীতে আমরা অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব।